দুবারের সাবেক ইউপি সদস্য মোহাম্মদ লাল মিয়া ব্যাপারী ও তার বড় ভাই বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ চান মিয়া ব্যাপারী ও ছোট ভাই মোহাম্মদ হেমায়েত উদ্দিন ব্যাপারী নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানির প্রতিবাদে মানববন্ধন করেছে মাদারীপুরের শিবচর উপজেলার এলাকাবাসী। মাদারীপুরের শিবচর থেকে আবুল খায়ের খানের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে রুদ্রবার্তার ডেস্ক রিপোর্ট। বুধবার 26শে মার্চ বেলা 11টায় উপজেলার সন্ন্যাসীর চর ইউনিয়নের রাজারচর মোল্লাকান্দি গ্রামে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে এলাকার শতাধিক নারী পুরুষ অংশ নেন। মানববন্ধন চলাকালে বক্তব্য দেন সন্ন্যাসীর চর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কোহিনুর হাওলাদার, ইউপি সদস্য জুলহাস মালসহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, সাবেক ইউপি সদস্য মোহাম্মদ লাল মিয়া ব্যাপারী ও তার বড় ভাই বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ চান মিয়া ব্যাপারী ও ছোট ভাই মোহাম্মদ হেমায়েত উদ্দিন ব্যাপারী, তারা কোনো আদম ব্যবসার সাথে জড়িত নেই। তাদের নামে মিথ্যা ও হয়রানিমূলক মানব পাচার মামলা দায়ের করেন জুয়েল রানা ও ইদ্রিস আলী। তাদেরকে বিবাদীরা কেউই চেনেন না। লাল মিয়া সহ তার ভাইরা এলাকায় ভদ্র একটি পরিবার। এই পরিবারকে হয়রানি করার জন্য এই মিথ্যা মামলা করেন, যেটা সম্পর্ক মিথ্যা ও বানোয়াট। তাদের পরিবারে কেউ কোনো আদম ব্যবসার সাথে জড়িত নয়। আমরা বিষয়টি সঠিক তদন্তের জোর দাবি জানাচ্ছি। বিবাদী মাওলানা BM Hemayet Uddin বলেন, আমাদের হয়রানি করার জন্য মিথ্যা মামলা করা হয়। আমার বড় ভাইকে কোনো নোটিশ ছাড়াই রাস্তা থেকে পুলিশ আটক করে নিয়ে যায়। যে মামলা করেছে তাকে আমরা কেউ চিনি না, তবে তদন্ত করে জানতে পেরেছি আমাদের এলাকায় বশির মাতবর সাথে জমি জমা নিয়ে দীর্ঘদিন ধরে ঝামেলা চলছে। বশির মাতবর আদম ব্যবসার সাথে জড়িত এবং তার নামে একাধিক মানব পাচারের মামলা রয়েছে। তিনি অভিযোগ করে বলেন, বশির মাতবর ফোনে আমাকে অনেক হুমকি দিয়েছেন। আমরা জানতে পেরেছি তিনি এই মামলাগুলো করিয়েছেন। প্রধান উপদেষ্টার কাছে আবেদন বিষয়টি সঠিক তদন্তের জোর দাবি জানাচ্ছি এবং এসব মিথ্যা মামলা প্রত্যাহার সহ মামলাবাজদের বিচার দাবি করছি।
Audio Jungle.